আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে পরিবার পরিকল্পনা নিয়ে কিছু কথা আপনার সাথে শেয়ার করব। যারা আমাদেরকে সভ্যতা শেখাতে আসে বা আমাদেরকে বিভিন্ন রকম সংস্কৃতি শেখাতে আসে, তাদের কিছু মুখোশ আপনাদের সামনে উন্মোচন করব। আমাদের সকলকে বলা হয় যে আপনাদের যদি সন্তান দুইয়ের অধিক আপনারা নেবেন না, আর একজন যদি হয় তারা তাহলে আরও বেশি ভালো হয়। তাদের যে প্রচারণা বিশেষ করে মুসলিম দেশগুলোর ভিতরে তারা করে থাকে বিভিন্ন এনজিওগুলো, তারা আসলে আমাদেরকে বোঝাতে চাচ্ছে যে আমরা যেন দুইয়ের অধিক সন্তান না নিই, আর যদি কিছু কম হয় তারা আরও ভালো। এবং আমাদেরকে বোঝানো হয় এত করে আপনি অতি শীঘ্রই স্বাবলম্বী হতে পারবেন, আপনার অভাব অনটন কমে যাবে, এই জাতীয় কথাবার্তা আমাদেরকে বলে। তো হঠাৎ করে কালকে আমি বাংলা পৃথিবীর বিভিন্ন বড় বড় স্কলারদের সন্তানদের একটা ভিডিও দেখলাম। সেখানে ইলন মাস্ক, যাকে আপনারা অনেকেই চিনেন, যিনি বর্তমান বিশ্বে একজন পরিচিত মুখ, যারা বিভিন্ন এনজিওতে, বড় বড় এনজিওগুলোতে তারা ডোনেশন করে থাকেন মানবতার কাজে। তো আমি যখন ইলন মাস্কের সন্তানদের লিস্টটা দেখলাম, আমি অবাক হয়ে গেলাম। ইলন মাস্কের সাতের অধিক, প্রায় বলতে গেলে নয় জন মতো তার সন্তান আছে বর্তমানে। ইলন মাস্ককে আমাদের চাইতে কি বলতে গেলে অনেক জ্ঞানী বলা হয়, বা হয়তো আমার কোনো মূল্য নেই। ইলন মাস্কের একটা মূল্য সারা পৃথিবীতে আছে। সে যে কোনো মুহূর্তে যে কোনো যা জায়গায় গিয়ে দাঁড়ালে তার সাথে দেখা করার জন্য হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ছুটে আসবে। কিন্তু আমি যদি কোথায় গিয়ে দাঁড়াই, একজন রিক্সাওয়ালা আমার সাথে কথা বলতে আসবে না, কারণ আমি তেমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না। তো ইলন মাস্কের মতো ব্যক্তি যদি নয়জন সন্তানের পিতা হতে পারে, আর তাদের ডোনেশন করে এনজিওগুলো এসে আমাদেরকে বোঝায় যে আপনারা এক দুইয়ের অধিক সন্তান নেবেন না, একজন হলে ভালো হয়। আরেকজন ব্যক্তি যাকে আপনারা সকলেই চিনেন, যারা প্ল্যাটফর্মে আমার এই ভিডিওটি আপলোড করতেছি, মার্ক জাকারবার্গ, তারও দুইয়ের অধিক সন্তান, সে বর্তমানে তিনজন সন্তানের পিতা। এবং তিনি বিশেষ করে সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকেন, পরিবার পরিজনকে বেশি সময় দেন, যেটা মূলত ইসলাম সম্মত। আসলে যারা আমাদেরকে দুইয়ের অধিক সন্তান নেওয়ার জন্য উৎসাহিত করেন না, যেসব ব্যক্তি কিংবা প্রতিষ্ঠান, তারা যাদের টাকায় চলেন, আপনারা যদি তাদের সন্তানদের লিস্টগুলো দেখতেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন। বিশেষ করে তারা এই মুসলিম দেশগুলোতে প্রচারণা করে চালায়, কারণ তাদের একটা পরিকল্পনা আছে কিভাবে সারা পৃথিবী থেকে মুসলিম জনসংখ্যা কমিয়ে আনা যায়। তো তারা বিভিন্ন দিক দিয়ে তারা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যা যাচ্ছে, কাজ করতেছে যে সারা পৃথিবী থেকে কীভাবে মুসলিম জনসংখ্যাটা কমিয়ে আনা যায়, তারা এই চেষ্টা তারা অব্যাহত রেখেছে। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।